টানা বৃষ্টিতে পূর্ব বর্ধমানের বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। কাটোয়া, ভাতার, মন্তেশ্বর, আউশগ্রাম, কালনার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। কোথাও হাঁটু সমান, কোথাও তারও বেশি জল। কার্যত জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বর্ধমান কাটোয়া রাজ্য সড়কে ভাতারে প্রায় হাঁটু সমান জল। জল জমে যাওয়ায় যান চলাচল বন্ধ। এদিকে কাটোয়ার সার্কাস ময়দান, মাধবীতলা, ডাকবাংলো মোড় সহ বিস্তীর্ণ এলাকায় প্রায় হাঁটু সমান জল। খড়ি নদী উপচে মন্তেশ্বরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। সদ্য রোয়া ধান জমি এখন জলের তলায়। মেমারি কাটোয়া রোড জলের তলায়, যানবাহন চলাচল বন্ধ। কুনুর নদী তীরবর্তী আউশগ্রামের বহু এলাকা প্লাবিত। শহর বর্ধমানের বহু এলাকায় জল জমে গিয়েছে।
ভয়ানক পরিস্থিতি, রাস্তায় জল উঠে গেছে, গাড়ি সব বন্ধ হয়ে গেছে, গাড়ি দেখতে পাচ্ছেন সব দাঁড়িয়ে রয়েছে, যাতায়াত কেউ করতে পারছে না। আবার জল শুরু হয়েছে, বৃষ্টি বাড়ছে, আবার আমাদের বানের এদিকেও বাড়ছে জল, বৃষ্টি উপর আরম্ভ করছে, এরপর জল আরও বাড়তে পারে বা বাড়বে। স্রোত প্রচুর স্রোত রয়েছে, গাড়ি তো চার চাকা পর্যন্ত, বড় বড় গাড়ি পর্যন্ত দাঁড়িয়ে গেছে এখানে।
আর এর
এটা হচ্ছে আপনার Katwa road, Memari Katwa road via Maldanga.
আচ্ছা আচ্ছা
বাস কোনো সব বন্ধ হয়ে গেছে, বাস এখান থেকে ঘুরে চলে যাচ্ছে, গিয়ে মালডাঙ্গাতে স্ট্যান্ড করে যাচ্ছে।
আচ্ছা। তা এই যদি বৃষ্টি।
জমি যে ডুবে গেছে, চাষে প্রচুর ক্ষতি, চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে।
রাত্রি থেকে যে বৃষ্টি, যে হারে বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত যে হারে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই বৃষ্টি তার উপর আবার ক্যানেল জল ছেড়ে দিয়েছে। তারপরে আমাদের এই বাধা রামকৃষ্ণ পল্লীর এই সমস্ত ডুবে গেছে, দোকানপাট সমস্ত, এমনকি রেল লাইন ধারে যে মাটির বাড়িগুলো ছিল সেগুলো ধসে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। তাদেরকে প্রশাসনিক তরফ থেকে স্কুলেতে স্থানান্তরিত করা হয়েছে, আর ওদের খাবার ব্যবস্থাও করা হয়েছে।